আমি যাই নাই করেন 20, 15, 20টা। আমি খালি মিশা কই, মিশা কই, মিশা কই।
হ্যালো ভিউয়ার্স, এই ভিডিওটা চাচা আসছে টাঙ্গাইল ভুয়াপুর থেকে আসছে। টাঙ্গাইল ওনারা নাকি আজকে 15-20 বছর ধরে ধরছে। আমরা শুনবো ওনার কাছ থেকে কি বলে। টাঙ্গাইল ভুয়াপুর। হ্যাঁ, কতদিন থেকে ধরছেন?
আমি ওই আগের 6-7 বছরই আমি আনলাম না, আমি বালা মানুষ পাই না, এ বালা মানুষ যা কমছি।
তা আপনারা কেন তো আপনি মুসলমান না হিন্দু?
আমি আমি বদিন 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 বদিন।
আরে গরজিন কয় হুজুর সারাই
শুধু বদদিন কইলে বউ?
আমার হাতে আরো ই আছে,
আরে কয় পেটনি
হ্যাঁ, কি আছে?
আমার হাতে আরো আছে, পেতনি আছে, বর্মদুষ্ট আছে।
তো এই চাচারও ধরলেন কেন? চাচা কি ক্ষতি করছে?
বালা মানুষ, বালা মানুষ পাই না, এই যে ধরছি।
তো বালা মানুষ পান্না দিকে ধরছেন, চাচা আপনার কি ক্ষতি করছে?
অধিকার নাই, বালা মানুষ অধিকার নাই।
হ্যাঁ, তো এখন যান গা।
যাই না, যাই না, যাই না, ওখানে কই যাই না, যাই না, যাই যাই না, যাই না।
হ্যাঁ হ্যাঁ, আমরা কতজন?
আমি তো একা, আর আমার হাতে আর দুইজন আছে, একটা পেতনি আছে, আর যে বজ্রি আছে, বর্মদুষ্ট আছে, বর্মদুষ্ট আছে, বর্মদুষ্ট আছে একটা বর্মদুষ্ট।
কয়জন? হ্যাঁ,
কয় খাইয়া তারপরে যাব।
এরা খায়া যাবেন? এই মুরব্বীরা কি খাইবেন?
এই খাওয়া শেষ, বহু বহু কষ্ট দিচ্ছি, শেষ করে দিচ্ছি, বাড়াই বাড়াই
হ্যাঁ, কি করবেন ওনারা? কি করবেন?
খাইয়া দামগা, খাইয়া দামগা, 14 শেষ করে দেবো, শেষ।
হ্যাঁ, কি খাইবেন? শেষ করে দিবেন?
হ্যাঁ।
ও, উনি কি আপনার কোনো ক্ষতি করছে?
আমার কথা কেন কবিরাজে করছে, আমার বাচ্চা ভাই মেরা লেছে, এরা বাচ্চা ভাই মেরেছে, চালানি করছে, চালানি করছে, চালানি করছে,
ও, একটু চালানি করছে। কি
পরে আমি বড়
চালানি করছে।
ওই যে আপনার জায়গা জমির লোক ওই যে কইতে আছে,
তো হুজুর
না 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 না, আমার হাতে আর বাচ্চা ভাই আছে,
তাই না?
কবিরাজ দেখে আইসি
ওই
হ্যাঁ হ্যাঁ
হেরাই
কবিরাজ অন্য জনে এই যে মারে, এই চালানি করে নাগাই দিছে, নাগাই দিছে, নাগাই দিছে।
হ্যাঁ, ও
আবার সারা এসে এই সারা হাতে ভালো করে ভালো সারা করে দেন, আমি জন্ম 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 ভালো চালান চালানি কি লাগে দেবেন?
হ্যাঁ হ্যাঁ, যাবেন গা? হ্যাঁ, চালানি কি লোক দিলে যাবেন গা? কোনো দাবি দাবা নাই?
দাবি আছে, দাবি নাই, আমি সাতটা শুনতে খাই না, না সাতটা, কিন্তু একটা সত্য লোকই আমার এই বেচারের দাম দেবো না, আমার
কোনো দাবি দাবা নাই? খান না তো ভালোই, আমরা অনেক ভালো। হ্যাঁ, মানে আপনারা সালামি কেটে দিতে হবে, তাই তো?
এটা দিয়ে এটাই, কিন্তু আমার এই বত্তরা দিলে দেবেন, নাহলে গলা কাটিয়ে দেবেন যে আসে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর যেরম করা হয় না, ভালোবাসে ভালোবাসে যেরম করা হয় না, ক্ষতি করা হয় না। খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আজকে আইতে পারি, আজকে রাখতে আর কত মানুষ শ্বাসকষ্ট রোগী, শ্বাসকষ্ট
দেখা
এর লগে আছে।
রোগী, তারে না।
আমি বুঝুন না আমার কথা কি 20টা কবিরাজ দেয় কয় কয় যে যাম গা মিথ্যা কথা বলে যায় না, ওর একবার যদি শেষ করে দেন যাও তো না।
মিশা কই, হ্যাঁ এটা শেষ করে দেবেন, আমি তো কইতাম আমি শেষ করে দিলাম আমার।
বুঝুন মিশাটা কি করবো?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ শেষ করে,
কয় বছর ধরে স্বামীর বিছনা ছাড়ছি, 7-8 বছর ধরে।
ও আচ্ছা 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 আচ্ছা, তাহলে এখনই জমা করে দিতাম নাকি?
হ্যাঁ হ্যাঁ একবারে জব করে দেবেন, জব করে
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, রহমান রহিম।
হ্যাঁ
আমরা মেন বাড়ি টাঙ্গাইল ভুয়াপুর।
কাকমারি পাড়া, কাকমারি
আচ্ছা তা
বুয়া আমার বাড়ি
পাড়া, কাকমারি।
আপনি ধরছেন কোথা থেকে?
ও তো আমরা ইউনিটি এই চরে গেছিলাম, চরে গেছিলাম, চরে থেকে দিয়ে, চরে থেকে দিছে।
হ্যাঁ হ্যাঁ, শরৎ থেকে। আচ্ছা, তাহলে শরৎ থেকে টাঙ্গাইল ভুয়াপুর ধরছে।
চল আমার বাপের বাড়ি।
আর কবিরাজ পরে চালান করছে করতে
ও যে বুয়াপুর মাস্টার পাড়া থেকে, বুয়াপুর মাস্টার পাড়া থেকে
মাস্টারপাড়া থেকে। কবিরাজ চালান করছে কি জন্য? এই জিন নেওয়ার জন্য নাকি?
ওর পয়সা খাওয়ার পয়সা খাইয়া, পয়সা খাওয়া অন্য জনের পয়সা খাইয়া আমার দিছে, লাগাই দিছে।
ও পয়সা খাওয়ার জন্য? ও অন্য জন তো পয়সা খেয়ে এসে।
হ্যাঁ, সত্তর করে দিছে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, সত্তর দিছে, দিবান।
ওই কবিরাজের বলে গেছি দেখছে যে কে আসে আমার শত্রু পাখিরা কইছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
যে জোনারে ধরছে না তারা বাড়াই হ্যাঁ কইছে যে কে তুই দেই লাগাই দে, বুঝছেন
10,000 টাকা দিল ওই অন্য লোকে,
ও
10,000 টাকা এবারে তুই ওর কাছে শুনি বহুত
10,000 টাকা আমার লাগাই দিছে। হ্যাঁ, ওই
ও
বলতাছে
আমি লাগাই না, আমি লাগাই না, আমি লাগাইতেছি না।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি ফেতনি নাকি?
হ্যাঁ, আমি বেতনি না, আমি বেতনি, আমার হাতে বেতনি আছে একটা, আর আছে ইয়ে আছে, বর্মদুষ্ট আছে, বর্মদুষ্ট, বর্মদুষ্ট।
হ্যাঁ, বঙ্গবন্ধু বয়মদুষ্টটা কি আবার?
এটা আর এটা উবজাইরা।
বর্মদুষ্টটা বার্মা নাকি? জানিও না এটা কই?
এটা ভাগছে, এই যে আমার দিকে ভাগছে।
ও ভাগছে,
আমার চাকরি দেন, আমার চাকরি দেন, ওরা না হবো না,
তোর দিকে বাচ্চা তুই যাবি গে ওই দিয়াবো না ওই ডাকে
আর পারবো না, আপনার শেষ করলো আর পারবো না।
না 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 না, বলা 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 বলা।
হ্যাঁ, আরো পিস নামেন, আরো পিস নামেন, পিস নামেন, আমরা শেষ করি। আরো পিস নামেন, আর পিস নামেন, আরো পিস নামেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেন আপনারা জমা করুন, দেন হাত রাখেন, হাত রাখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওই যে একটা ছুরি আছে, দেন ওই যে একটা ছুরি আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা, হ্যাঁ নেন নেন। এই যে আমি এখন ফু দিলি এই কার্ডের ভিতরে চলে যাবেন, আমি একটা বাড়ি দিলে শেষ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কুল্লা মিন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু হাসাসান হাসাসান বাখাখান বাখাখান। কুল্লা মিন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু কুল্লা মিন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু হাসাসান হাসাসান।
চাচার নাম কি?
আমজাদ হোসেন।
চাচা আসসালামু আলাইকুম। নাম কি আপনার?
আমজাদ হোসেন, বাড়ি কাকমারি পাড়া গুয়াপুর।
আমজাদ হোসেন। বাড়ি কোথায়? গোয়াপুর না?
জি
চাচা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তো?
হ্যাঁ, পাঁচ না, আলহামদুলিল্লাহ, আল্লাহ
হ্যাঁ, নামাজ পড়ে, তো নামাজ কামাই করে। যে মাঝে মাঝে খাওয়ায় তাও
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আলহামদুলিল্লাহ।
এইবারে নামাজ না পড়ে কি করবো?
কষ্ট দেয়,
আর কবর দেয় কি দোয়া দিই, এই বয়সে নামাজ পড়ি, ও দোয়া
এই বয়সে তো নামাজ।
তারপরে শ্বাসকষ্ট রুগী, ওরা আরো কষ্ট দেয় হুজুর।
করি, ও দোয়া শ্বাসকষ্ট রয়েছে, ওসব এত বারো বছর
ও শ্বাস, ও ইনহেলার ব্যবহার করেন
হ্যাঁ, এটা 20 বছর
এটা? ওরে বাবা।
22 বছর গার্মেন্টে 4 বছর
ও আপনি গ্রামের সাহেব 22 বছর।
22 বছর।
ও রাইট। যাক, হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা ইউটিউব চ্যানেল দেখেন সকলকে ধন্যবাদ।
হ্যাঁ,
আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আল্লাহ যেন সকলকে সুস্থ রাখেন আর জিন জাতি থেকে আমাদের সকলকে যেন হেফাজত রাখেন।
আল্লাহ
আমার এই চাচাকে আল্লাহ রাব্বুল আলামিন যেন জিন জাতিকে হেফাজত করেন। যারা আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুকে অবশ্যই ফলো করবেন ইনশাআল্লাহ। আমাদের ধন্যবাদ। আল্লাহ যেন ওনাকে সুস্থ রাখেন, আমাদেরকে সুস্থ রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোনটা? হ্যাঁ, আমি লাগবে।
না তো কোনো কাজ হয় না বাবা।
ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
আচ্ছা।